স্বপ্ন গড়ার পাঠশালার অবস্থা জরাজীর্ণ, রেলে চাকরি পেয়েছে ছজন, তবুও অবহেলায়। একসময় গ্রামের লাইব্রেরিগুলো ছিল পড়ুয়াদের প্রাণকেন্দ্র। যুব থেকে মধ্যবয়সী সকলেই ভিড় করতেন এই জ্ঞান চর্চার ক্ষেত্রে। সারি সারি আলমারিতে সাজানো থাকতো উপন্যাস, প্রবন্ধ, জীবনী, কবিতার বই, নামি দামি বই, বহু লেখকের বইয়ের সমাহার থাকতো গ্রামীণ লাইব্রেরিগুলিতে। কিন্তু সময়ের সঙ্গে মানুষের পাঠ্যাভ্যাসে এসেছে পরিবর্তন। আজকের প্রজন্ম যখন স্মার্টফোনে আসক্ত, তখন পাঠাগারে আগের মতো ভিড় আর চোখে পড়ে না। তবে বলরামপুরের দেবীপ্রসাদ মেমোরিয়াল লাইব্রেরিতে গিয়ে ধরা পড়ল এক ব্যতিক্রমী চিত্র। লাইব্রেরিতে এখন আর গল্প উপন্যাস নয়, ছেলেমেয়েরা সময় কাটাচ্ছে চাকরির পরীক্ষার প্রস্তুতিতে। নিত্য পাঠে মিলছে সাফল্য। এবছর এই পাঠাগারে বসে রেল বিভাগে চাকরি পেয়েছেন ছয়জন। দূর দূরান্ত থেকেও যুবকেরা এসে এখানে পড়াশোনা করছেন। তবে লাইব্রেরির পরিকাঠামো অত্যন্ত খারাপ। ছোট্ট একটি স্টাডি রুম, তাতে সামান্য আলো, মাত্র একটি ফ্যান, নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ভালো মানের পাবলিশার্সের বইও মেলে না। স্থানীয় পড়ুয়া রোহিত সাউ, ওয়াকার আহমেদ এবং ভৃগু গোড়ায় জানালেন, আরও ভালো পরিকাঠামো থাকলে আমরা বড় চাকরির জন্য প্রস্তুতি নিতে পারতাম। লাইব্রেরির অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত বড়বাজারের গ্রন্থাগারিক গীতা মাহাতো বললেন, পরিকাঠামোর অভাব সত্ত্বেও অনেক ছেলে মেয়ে আসছে, ওরা চাইছে ভবিষ্যৎ গড়তে, তবে পরিষেবা বাড়ালে আরও ভালো ফল মিলবে। একই কথা বললেন লাইব্রেরি জুনিয়র সহকারী লাইব্রেরিয়ান প্রদীপ কুমার যোগী। তার মতেও প্রশাসন যদি একটু নজর দেয়, তবে গ্রামীণ লাইব্রেরি হয়ে উঠতে পারে বহু তরুণের ভবিষ্যৎ নির্মাণের মঞ্চ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি প্রশাসন এবার নজর দেবে এই লাইব্রেরির হাল ফেরাতে?
तैयारी करने आए हैं और साथ में रेलवे का और जितना भी हो रहा है स्टेट गवर्नमेंट, उन सब का तैयारी करना है।
अच्छा, मतलब नौकरी के लिए यहाँ लाइब्रेरी में सुबह से कई बजे तक समय देते हैं यहाँ पर?
हम्म। हम थोड़ा लेट से आते हैं।
लेकिन रोजाना आते हैं आप?
रोज़ाना आते हैं।
अच्छा, कि आपकी मैं आप कौन क्लास में पढ़ते हो या कॉलेज कंप्लीट हो गया?
हमारा ग्रेजुएशन हो गया है।
अच्छा, ग्रेजुएशन हो गया। अभी आप किस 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 के लिए तैयारी कर रहे हैं?
गवर्नमेंट एग्जाम का जितना है सब के लिए।
सेंट्रल गवर्नमेंट का या स्टेट गवर्नमेंट दोनों का?
दोनों का।
अभी नौकरी उतना है?
उतना नहीं है इसलिए।
तो आपका लक्ष्य क्या है?
लक्ष्य तो पहले है जो भी मिल जाए, अगर कोई भी अच्छा मिल जाए तो उसका बाद आगे देखा जाएगा।
अच्छा, तो यहाँ लाइब्रेरी में कि आप कंप्यूटर में जितना सारे स्टैंडर्ड बुक्स चाहिए वो है अवेलेबल?
उतना तो नहीं है, कुछ कुछ है।
अच्छा, जैसे पटना का पब्लिकेशन कुछ ऐसा कुछ है?
वैसे हमारा खरीदा हुआ है, अवेलेबल है अपना पास।
अच्छा, अपना पास है, लेकिन तो यहाँ चाहिए क्या आप लोग?
लाइब्रेरी में कम है। चाहिए यहाँ पर।
गवर्नमेंट का पास डिमांड है, आप लोग पास देने से अच्छा होगा।
डिमांड तो है,
अच्छा, तो अभी अभी का लड़का जो पढ़ाई से छूट के ज्यादा दूसरे तरफ से ध्यान दे, उन लोगों के लिए क्या बोलिएगा?
ये मतलब आपके ऊपर है, मोबाइल कैसे यूज़ करेंगे आपके ऊपर है कि आप गलत चीज़ में देख रहे हैं, सही चीज़ में लगाएंगे तो आपके लिए आगे के लिए अच्छा होगा।
আচ্ছা,
মানে মানে পড়ার সেরকম সঠিক মানে একটা শান্তির মতন, শান্তি পাওয়ার মতন জায়গা নাই। মানে মানে ডিস্টার্ব এখানে বহুত শান্তি, মানে নিজের মানে ভালোভাবে মানে একদম কনসেন্ট্রেশন ফোকাস করে পড়ার জন্য এখানে স্যার বেস্ট আছে।
তো তুমি এখান থেকে মানে কোনো জীবনে প্রতিষ্ঠা হওয়ার জন্য কোনো তো চেষ্টা করছো, পড়াশোনা করছো কিসের চাকরির জন্য না?
হ্যাঁ হ্যাঁ, আমিও ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্যে চেষ্টা করছি।
পুলিশে যাওয়ার জন্য যে পরীক্ষা বসবে তার একটা এখানে বসে, কখন আসো এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সকাল দশটা এগারোটার মধ্যে চলে আসে।
আর কখন যাও এখান থেকে?
মোটামুটি পাঁচটা।
মানে এখানে সারাদিন বইয়ে মগ্ন থাকো?
হ্যাঁ, মক টেস্ট মানে পড়া, অঙ্ক সব রকম করা হয়।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আমার বেড়াড়িতে।
আচ্ছা, তো তুমি যারা এখন এই মোবাইল নিয়ে ব্যস্ত বা যারা ফিউচার ভাবছে না, তাদের জন্য কি বলবে?
হ্যাঁ,
বই কি কাজের না অকাজের?
দেখ, কাজেরই বটে, তবে মানুষকে কাউকে বলে কিছু হবে না, ওর মনের মধ্যে কিছু মানে জন্মাতে হবে যে আমিও কিছু করব, তবে ও নিজের নিজের থেকেই মানে মানে বলে কিছু করতে পারা যাবে না।
আচ্ছা, নিজের চাহিদা না হলে কিছু করবে না।
रेलवे में ही फोकस था।
अच्छा, रेलवे जॉब के लिए, कॉम्पिटिटिव एग्जाम के लिए आप लाइब्रेरी चुना है।
पहले पहले से ही था। पहले से ही था, एस एस सी और रेलवे दोनों के लिए प्रिपरेशन करते हैं।
अच्छा, वैसे स्टोरी का कोई पढ़ने के लिए खूब आता कम है, जैसा साहित्य प्रबंध जो होता है बांग्ला।
नहीं, हमारे यहाँ जितने हमारे यहाँ जितने स्टूडेंट हैं सभी लगभग कॉम्पिटिटिव का ही प्रिपरेशन कर रहे हैं, लेकिन स्टोरी पढ़ने के लिए वहाँ पे आते हैं कुछ कुछ सीनियर लोग रहते हैं जैसे, ठीक है।
अच्छा, तो लाइब्रेरी को मॉडिफिकेशन करने के लिए क्या जरूरत है?
जी हाँ, मॉडिफिकेशन का तो बहुत ज़रूरत है। जैसे कि गर्मी के दिन में हम लोग यहाँ बैठते हैं, ये जो टेबल है पूरा गर्मी से तप जाता है, बच्चों को बैठने में बहुत दिक्कत होता है।
अच्छा
देखिए आप यहाँ पे छः बच्चे बैठे हुए हैं, फैन एक ही है, तो गर्मी के दिन में ये रूम बहुत ज़्यादा मतलब गर्म हो जाता है, बहुत प्रॉब्लम होता है।
अच्छा, मतलब जहाँ एसी लगाना चाहिए वहाँ एसी नहीं लगाया।
हाँ, ये तो ज़रूरत है। अगर कम से कम फैन का ही संख्या बढ़ा दिया जाए या कूलर का व्यवस्था किया जाए, जिससे थोड़ा बच्चों को।
अच्छा, ये सरकार के आप ध्यान देने के लिए बोलो।
हाँ, सरकार को से रिक्वेस्ट रहेगा।
क्या नाम आपका?
मेरा नाम है रोहित साहू।
अच्छा,
প্রজন্মের এখন ছেলেমেয়েরা মাত্রায় কমেছে। ছোট ছেলেমেয়েরা যারা শিশু সাহিত্যের যে বই পড়ার যে ছেলেমেয়েরা, সেইটা কিন্তু কমেছে। কিছু একটা কারণ থাকবেই, ওটা বলছি না, কারণ দেখতে যাচ্ছি না আমি, কিন্তু আছে। বড়দের ভিতরে কিছু কিছু গল্প উপন্যাসের বই ওটা তো কিছু কমেছে, আসে কিন্তু মাত্রায় কম।
তাহলে এখন কারা আসছে লাইব্রেরি?
এখন আসছে যারা চাকরিমূলক পরীক্ষায় বসছে, তৈরি হচ্ছে পরীক্ষায় বসার জন্যে, সেই ছেলেমেয়েরা বেশিরভাগ আমার এখানে লাইব্রেরিতে আসছে।
আচ্ছা, এই বই পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, এখানে আমাদের কম্পিটিটিভ বই কিছু কিছু রাখা আছে, তারা সেগুলোর থেকেই, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, সাপ্তাহিক পত্রিকাগুলো আছে, পেপার আছে, এগুলো নিয়ে ওদের বেশিরভাগই অভ্যাস করছে।
কটা থেকে কটা খোলা থাকে আপনার লাইব্রেরি?
আমাদের লাইব্রেরি খোলা থাকে এগারোটা থেকে ছটা পর্যন্ত,
সপ্তাহে পাঁচ দিন?
সপ্তাহে পাঁচ দিন। যেদিন সেকেন্ড স্যাটারডে থাকে সেদিন ছুটি থাকে, ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, আর রবিবারগুলো ছুটি থাকে।
আচ্ছা, এখানে পড়ে যারা কম্পিটিশনের জন্য পড়ছে, সাফল্য এসেছে?
হ্যাঁ, নিশ্চয়ই অনেকগুলো সাফল্য এই বছর এসেছে। দু হাজার তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে পাঁচজন রেলে অলরেডি পেয়ে গেছে ছেলে মেয়ে আমার এখানে ছেলে।
এখান থেকে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, লাইব্রেরি এই এই রেলে চাকরি পেয়েছে?
হ্যাঁ, রেলে রেলে যারা জয়েন করছে তারা সবাই।
এমনি পুলিশ টুলিশও অনেক?
হ্যাঁ, পুলিশ অনেকগুলো হয়েছে মোটামুটি এই বছর এসএসসিতে চার পাঁচটা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনটাতে।
মানে এই যে পড়াশোনার যে প্রয়োজনীয়তা, মোবাইলে থেকেও সরে আসছে কি না মোবাইলে আসে?
হ্যাঁ, ওই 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 গ্রুপের ছেলে মেয়েদের একটু মোবাইল থেকে তারা সরেছে, তারা মোবাইলটাকে সঠিক পড়াশোনার জন্য অনলাইন ব্যবহার করছে, পড়াশোনা করার জন্য। বাকি যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তো আমরা বলতে পারি না, কিন্তু আমাদের এখানে ছেলেমেয়েরা বেশিরভাগ মোবাইলটাকে ওই অনলাইনে পড়ার জন্য ব্যবহার করছে।
তো লাইব্রেরির যে পরিকাঠামো হওয়া উচিত সেটা কি আছে এখানে?
না, আরও একটু বেশি হলে আমরা আরও বেশি উপকৃত হতাম।
কি সমস্যা আপনাদের?
এখানে কিছু কিছু বইয়ের অসুবিধা আছে, ভালো ভালো কিছু বই দিতে পারছি না, ডিমান্ড যে বইগুলো সেগুলো দিতে পারছি না। আর্থিক অবস্থা সরকার বলছে ভালো নয়, তো এখন ওগুলোর পেছনে কিছু কিছু টাকা বেশি বরাদ্দ হলে আমরা কিছু কিছু এই ধরনের বই দিতে পারতাম ছেলে মেয়েদেরকে।
মানে বই দিলে আরও ছেলে চাকরি জীবনে সাফল্য আসে, এটা আপনার মনে হয়?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আরও ছেলে মেয়েরা আসবে, হ্যাঁ মনে হয়। তারপরে আমরা এদিক ওদিক থেকে ডোনেশনে কিছু কিছু বই আমরা সংগ্রহ করি, পাইও।
তো আপনাদের এই যে জল পড়ছে বা ভেঙে পড়েছে, এটা জানিয়েছেন কোথাও?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমাদের সেক্রেটারি গেছিলেন লাইব্রেরি থেকে আমাদের একটা অ্যাপ্লিকেশন নিয়ে, উনি সেখানে লাইব্রেরিতে সব সেক্রেটারি বিডিও অফিসে দরখাস্তটা দিয়েছেন। দেওয়ার পরে উনি এসে বলেছেন যে আমি জমা করে দিয়েছি, রিসিভ কপিটাও দিয়ে গেছে যে আপনারা এটা রাখুন, পরে নেক্সট গিয়ে আমি এটা আলোচনা করে কথা বলবো সাহেবের সাথে। তারপরে এখন কোনো আমরা কিছু খবর পাইনি যে কিছু হয়েছে কি।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রদীপ কুমার যোগী, আমি বলরামপুর দেবীপ্রসাদ মেমোরিয়াল লাইব্রেরির জে এল এ কর্মী।